আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ এমন একটা বিষয়ের কথা জানাবো, এমন একটা ইসিমের কথা জানাবো, যে ইসিমটা পাঠ করলে খারাপ স্বভাব ত্রুটি দূর হয়ে যায়, খোদাই সম্মান লাভ হয়, সুবহানাল্লাহ, এবং আপনি ইজ্জত সম্মানের অধিকারী হয়ে যাবেন, অদৃশ্য জগৎ হতে জীবিকা লাভ হয়, সুবহানাল্লাহ। দেখুন, ঘুমানোর সময় ইয়া কারিমু ইসিমটি পাঠ করলে, ঘুমানোর সময় ইসিমটি পাঠ করলে অদৃশ্য জগৎ হতে জীবিকা লাভ হয়, খোদাই সম্মান লাভ হয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, পবিত্র ইসিমখানা অর্থাৎ ইয়া কারিমু 1000 বার পরে পানিতে ফু দিয়ে পান করলে সব খারাপ স্বভাব ও ত্রুটি দূর হয়ে যায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, যে ব্যক্তি প্রতিদিন রাতে শোয়ার সময় পাঠ করে, আল্লাহ তাকে আলেম, সলেহ ও নেককার লোকদের মধ্যে সম্মান দান করবেন। কি পাওয়ার, কি শক্তি দেখেছেন? প্রতিদিন রাতে শোয়ার সময় যদি কেউ ইয়া কারিমু পাঠ করে, তাহলে নেককার, আলেম, সালেহ, নেককার লোকদের মধ্যে সম্মান দান করবেন, সুবহানাল্লাহ। দেখুন আরেকটা আমল এখানে দেখুন, ইয়া কারিমু নামটি যদি আকিক পাথরে খোদাই করে ধারণ করে, তাহলে কি হয়? বিপুল পরিমাণে জীবিকা লাভ হয়, বেকার থাকবে না, অভাব অনটন কখনো আসবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখুন, আমলে কোরআনে নামক কিতাব এসেছে, ঘুমানোর সময় যদি ইয়া কারিমু বেশি পরিমাণে পাঠ করে, লোকদের মনে তার ইজ্জত বসে যায়। কি পাওয়ার, কি শক্তি আল্লাহ পাকের নামের, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে এই আমলটা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।